আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজিবিতে অসামরিক পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি সরাসরি বিজিবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন দেখে নিই। তো আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে। এবং আপনাদের যাদের বিভিন্ন চাকরির আপডেট সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা বিজিবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই সার্কুলারটি ডাউনলোড দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, বিজিবি ওয়েলফেয়ার ট্রাস্টের আওতাধীন সীমান্ত লজিস্টিক ট্রান্সপোর্ট ব্যবসা ও সিকিউরিটি সার্ভিসের আওতায় আউটসোর্সিং এর মাধ্যমে সীমান্ত ব্যাংক পিএলসি এর জন্য নিম্নবর্তী পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ আবশ্যক। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে পদের নাম নিরাপত্তা কর্মী। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং 55 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে এবং উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং এখানে বেতন দেওয়া হবে 12,680 টাকা 8 ঘন্টার জন্য এবং এখানে আপনাদের ওভারটাইম ডিউটি করার সুযোগ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 8 ঘন্টার অতিরিক্ত 4 ঘন্টার জন্য আরও 6,340 টাকা প্রাপ্য হবেন এবং থাকা খাওয়া নিজস্ব ব্যবস্থাপনায়। তো 1 নম্বর পদটিতে আপনারা অবসরপ্রাপ্ত বিজিবি, আর্মি, নৌবাহিনী, এয়ারফোর্স এবং আনসার বাহিনীর যারা অবসরপ্রাপ্ত সদস্য রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর পদটিতে এখানে দেখতে পাচ্ছেন নিরাপত্তা কর্মী, এখানে কিন্তু আপনারা সকলেই আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন
এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন।
এবং বয়স হতে হবে 20 বছর থেকে 40 বছর বয়সের মধ্যে এবং উচ্চতা হতে হবে 5 ফুট 7 ইঞ্চি এবং এখানে বেতন দেওয়া হবে 10,580 টাকা 8 ঘন্টার জন্য এবং এখানে অতিরিক্ত ডিউটি করার সুযোগ রয়েছে। 8 ঘন্টার অতিরিক্ত 4 ঘন্টার জন্য আরও 5,290 টাকা প্রাপ্য হবেন এবং এখানেও থাকা ও খাওয়া নিজস্ব ব্যবস্থাপনায়। তো এখানে নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছেন বিজিবি ওয়েলফেয়ার ট্রাস্ট ও আওতাধীন সীমান্ত লজিস্টিক ট্রান্সপোর্ট ব্যবসা ও সিকিউরিটি সার্ভিসের আওতায় অসামরিক সদস্যদের ট্রেনিং এর ব্যবস্থা করা হবে। তো আপনারা যারা অসামরিক সদস্য রয়েছেন অর্থাৎ সিভিল যারা সদস্য রয়েছেন সাধারণ প্রার্থী, তাদের ট্রেনিং এর ব্যবস্থা করা হবে এবং ট্রেনিং শেষে চাকরিতে নিয়োগ প্রদান করা হবে। এবং এখানে আরও এখানে দেওয়া আছে আগ্রহী বিজিবি সদস্যদের আত্মীয় স্বজনদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ বিজিবির তে চাকরিরত আছে এরকম বিজিবির আত্মীয় স্বজন যদি কেউ চাকরি করতে চায় এখানে, সেক্ষেত্রে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনি সবাই আবেদন করতে পারবেন, যারা সাধারণ প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন 2 নম্বর পদটিতে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র সহ নিচের যে ঠিকানাটি দেওয়া আছে এই ঠিকানায় আপনারা মূলত আবেদনপত্রটি পৌঁছাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন managing director BGB welfare trust, সীমান্ত সাম্ভার মার্কেট, ষষ্ঠ তলা, ধানমন্ডি 2, ঢাকা 1205 এর বরাবর অতি সত্বর আবেদনপত্র প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তো এখানে আপনাদের আবেদনপত্র প্রেরণের লাস্ট ডেট দেওয়া নাই। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা অতি দ্রুত এই ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করবেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।